আসসালামু আলাইকুম, দেশের শাহিদ আর আপনারা দেখছেন মনঘুড়ি। বন্ধুরা, আমরা আছি এখন কলকাতায় নাখোদা মসজিদের পাশে। ঐতিহাসিক স্থান হিসাবে এটি বেশ গুরুত্বপূর্ণ। এক সময় অবিভক্ত ভারত তথা বাংলার অন্যতম মসজিদ ছিল এটি। দূর দূরান্ত থেকে মানুষ আসতেন এখানে। শুধু ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজের উদ্দেশ্য নয়, এই মসজিদটি দেখতে আসতেন সব ধর্মের মানুষ। আজ তার বর্তমান অবস্থান উত্তর কলকাতায়। এখনও মসজিদটি শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্র। ইতিহাস বলছে 1926 খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণের কাজ শুরু হয়। এজন্য দায়িত্ব দেওয়া হয় গুজরাটের কচ্ছ অঞ্চলের কচ্ছি মেনন জামাত নামে একটি দলকে। সেই দলের নেতৃত্ব দেন আব্দুল রহিম ওসমান। সময় ওসমান ছিলেন বিখ্যাত নাবিক, অর্থাৎ এক মল্লার নাও চালানো। আর তার নামের অনুসরণে মসজিদটির নামকরণ করা হয় নাখোদা মসজিদ। তৎকালীন সময়ে মসজিদটি নির্মাণ করতে খরচ হয় 15 লাখের বেশি রুপি, যা আজকের বাজার মূল্যে কয়েকশো কোটি টাকা। আব্দুল রহিম ওসমানের পৃষ্ঠপোষকতায় বর্তমান মসজিদের অবকাঠামো নির্মিত হয়। তার আগে নাখোদা মসজিদ ছিল ছোট পরিসরে। মসজিদটি নির্মাণ করা হয় সম্রাট আকবরের সমাধির আদলে। এছাড়া মসজিদের প্রবেশের পথ বানানো হয় আগ্রার ফতেহপুর সিক্রির বুলন্দ দরওয়াজার আদলে। একটি গম্বুজ, দুটি বড় মিনার ও 25টি ছোট মিনার নিয়ে মসজিদটি নির্মিত। বড় মিনার দুটির উচ্চতা 151 ফুট আর ছোট মিনারগুলোর উচ্চতা 100 ফুট থেকে 117 ফুটের মতো। চাতাল দুটি দুর্লভ গ্রানাইট পাথর দিয়ে তৈরি। এ পাথরগুলো সেই সময় বিহারের তলিপুর থেকে আনা হয়। মসজিদটির ভিতরে রয়েছে চোখ ধাঁধানো অলঙ্করণ ও সৃষ্টিশীলতা, যা দেখে কিছুক্ষণ থমকে দাঁড়াতেই হয়। উত্তর কলকাতা, যেখান থেকে বড়বাজার শুরু, সেই চিতপুর রোডে মসজিদটির অবস্থান। মসজিদটি 1942 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এটি স্থানীয় মুসলমানদের কাছে প্রাচীন ইবাদত স্থল হিসাবে যেমন পরিচিতি, ঠিক ততটাই সাংস্কৃতিক কেন্দ্র হিসাবেও সমাদৃত। দুই ঈদে এখানে লাখ লাখ মানুষ সমবেত হয়। প্রতি শুক্রবার জুমার নামাজেও আসেন হাজার হাজার মুসল্লি। তো বন্ধুরা, পবিত্র জুমার নামাজ শেষ করে আমরা চলে আসলাম বড়বাজারের ঠিক অপোজিটে লাচ্ছি খেতে। এখানে লাচ্ছি খুবই সুস্বাদু, মাত্র 25 রুপি দিয়ে এখানে লাচ্ছি পাওয়া যায় এবং মহিষের দুধের লাচ্ছি, যেটা মালাই এবং মাখনে ভরপুর থাকে। তো আমরা এই গরমের মাঝে লাচ্ছিটা খেলাম, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনারা আসলে অবশ্যই লাচ্ছিটা ট্রাই করবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Awesome, awesome.